আসসালামু আলাইকুম ভিউয়ার, Shopping TV চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে আছেন সুমন ভাই। আমি ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। আর সুমন ভাই ফোন নাম্বার হচ্ছে 01983849000। তো এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই নাম্বারে ইমো আছে, ইমোর মাধ্যমে ছবি দিয়ে কিন্তু আপনারা ঘরে বসে অর্ডার কনফার্ম করতে পারেন। তো ভিউয়ার্স, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রিন্টের ভিতরে গ্রে কালার, পার্পেল কালার, তো মাল্টি কালারের মধ্যে টাই ডিজাইনের আবায়া, খুবই সুন্দর প্লিট করা আছে। তো ভাইয়া এগুলো দাম বা কি ফ্যাব্রিক্স, এগুলো একটু আমাদের যারা আছেন ফ্রেন্ডস তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার বিসকস ফ্যাব্রিক্স এর উপরে, আর এটা প্রাইস হচ্ছে আপনার 1850।
হ্যাঁ, 1850 টাকা।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট হবে এটা।
ওকে, তো ভিউয়ার্স, আমরা এই শোরুমে কিন্তু আপনার 10% ডিসকাউন্ট চলছে। তো এই উপলক্ষে বা এই সুযোগটা গ্রহণ করার জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন। আর এটার দাম পড়বে 1850 টাকা।
হ্যাঁ, 1850 টাকা।
ওকে, তো আমরা এক এক করে এই ডিজাইনের যে বোরখাগুলো আছে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা স্টাইপ ফ্যাব্রিক্স এর মধ্যে, আর এগুলো কিন্তু পার্ল দিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা পার্লের
তো টাই ডিজাইন এবং প্লিট করা আছে। তো এইগুলোর দাম কেমন ভাইয়া?
সেম প্রাইসে 1850, 10%
সেম প্রাইস 1850 টাকার সাথে 10% ডিসকাউন্ট। ওকে,
10%।
খুবই সুন্দর। তো আমরা প্রত্যেক হ্যাঁ
আর এখন তো অনেক গরম, এই গরমের মধ্যে অনেক সফট ফেব্রিক্স, এগুলো অনেক নরম ফেব্রিক্স।
তো ভিউয়ার, সামনে কিন্তু আমাদের গরমের সিজন আসছে। তো রেগুলার যারা অফিস করেন বা বাইরে আসা যাওয়া করেন তারা কিন্তু অত্যন্ত চিপ রেটে কিন্তু এই বোরখাগুলো কালেকশন করতে পারেন। খুবই সুন্দর এগুলো, আর হিউজ হিউজ পরিমাণ কিন্তু সাইজ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক বড়। যারা একটু হেলদি তারাও কিন্তু ওভার সাইজের আছে, তারাও এগুলো কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর,
এটা লেয়ারটা কিন্তু আলাদা, এই লেয়ারটা আলাদা, হ্যাঁ এটা আলাদা, প্লাস আপনার এই নিচে আরেকটা পার্ট আছে, এটাও আলাদা।
আলাদা। হ্যাঁ, তো এই পার্টটা কিন্তু আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নিচে আলাদা, থ্রি পার্টের
হ্যাঁ, মাঝে একটা পার্ট।
মাঝে আছে, ওকে, খুবই সুন্দর। আর এটার দামও 1850 টাকা, আর সাথে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
1850 টাকা, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, তো নাইস কালেকশন, আমি একটু দেখাচ্ছি একে করে আপনাদেরকে, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। তো আমরা আর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
এটাও আপনার বিসকসের উপরে।
বিসকস ফ্যাব্রিক্স এর মধ্যে। ওকে, তো প্রত্যেকটা কালেকশনই কিন্তু সামার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সামনে আমাদের গরম আসছে, তো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা।
জি, 1850।
আর এটার দামও 1850 টাকা।
আর মূলত এই ফেব্রিক্সটা হচ্ছে একমাত্র কোরিয়াতে হয়, কোরিয়ান ফেব্রিক্স বলে।
ওকে, আচ্ছা, কোরিয়ান ফ্যাব্রিক্স, আচ্ছা ওকে, তো এটাও কিন্তু খুবই সুন্দর। আসলে সুমন ভাই কিন্তু প্রত্যেকটা মার্কেটে ঘুরে ঘুরে কিন্তু এই যে কাপড়গুলো আছে সেগুলো কিন্তু সংগ্রহ করে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটার সাথে কিন্তু আরেকটার কোনো মিল নেই, তো প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। তো আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্ট, তারপর স্ট্রাইপ, চেকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে দুবাই বোরখা বাজারে। তো আসলে পরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এগুলা আমার নিজস্ব প্রোডাক্ট, তো অনেকে অনেক রকম আপনাকে কমেন্টস করে যে আপনার ভাইয়া প্রাইস বেশি।
হ্যাঁ
আমি আমার মন মতো, যেহেতু দুবাই বাজার হচ্ছে একটা ব্র্যান্ডের শোরুম, এখানে লোকাল যে ফেব্রিক্সটা এটা আপনারা আমরা সেল করতে পারি না।
অবশ্যই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে কিন্তু যে একটা কালারই কিন্তু ইউনিক, একদমই যে আপনার চাইবেন যে আরেকটা কপি দিবে সেটা কিন্তু দেওয়া সম্ভব না। তো এই জন্য কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে যে ইউনিক মানের যে বা ইউনিক ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করি আপনাদের জন্য। আর এগুলোর দাম পড়বে হচ্ছে 1850 টাকা। তো অল ওভার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
মূলত আগে শুধু আপনার এই স্টোনটা ছিল, স্টোনটা অনেক সময় পড়ে যাওয়ার ভয় থাকে, আর এটা পাল দিয়ে নতুন আজকে ফার্স্ট আপনার ভিডিও ছাড়ছি, এটা পালের যে এটা ভিডিওটা আজকে প্রথম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর। আর এগুলোর দাম হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আমরা আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি দুবাই বোরখা বাজারে। তো দুবাই বোরখা বাজারে আসলে পরে কিন্তু আপনার এই সুন্দর সুন্দর যে আবায়া বা বোরখাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।